দুষ্টামি করলে কি ভালো লাগে বলো আয়াত? এদিকে আসো, বাবুকে মার দিল না, তুমি লেখো তো, লেখো তাড়াতাড়ি লেখো, আবার সরয় লেখো। কি করছে তোমাকে ভাইয়া? ধাক্কা দিয়ে ফেলে দিছে। এলা এই যে লাগিয়ে পড়ছে মারামারি। মারামারি করে না, মারামারি করো না, এই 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 মারামারি করে না। আয় এদিকে আয়। এ নয়, এ নয়, এ নয়, এ নয়, লেখ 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 লেখ, মার দিব কিন্তু। এদিকে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আম্মা আসো। এখানে সরেও লেখো তো আব্বা, লেখ। ওই যে পড়ে গেল আরেকটা, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। লেখ, এখানে সরেও লেখ। বন্ধুরা কি করলো? শুরু শুরু করে লেখ, ছোট ছোট করে লেখ। বাস বাস,
3 টাকা। কত বড়?
তাড়াতাড়ি লেখো। বাস বাস, ওয়েট, আমি ভিডিও করতেছি।
তোমার কি ঘুম ঘুম ভেঙে যাও।
তাড়াতাড়ি লেখো পরে। আরে কত শান্তি নাই।
এই
এই কি, এটা কি একটা স্বরে হইলো? এটা সরাইয়ের কিছুই হইলো না। সুন্দর করে লেখ, লেখ। আয়াত তুমি দুষ্টামি করতেছো, মার দিয়ে কিন্তু না।
সরেও।
কি হলো?
সরেও।
আবার লেখো, আরেক সরাই লেখো।
কি বানাইছি?
কিছুই না, তুমি লেখো। আ আ
এটা অনেকটা সরেয়া।
কই দিলে আরেকটা দাগ, এইদিকে দিবি।
এইদিকে।
এদিক দিয়ে একটা সোজা করে তুললে কি হয়? এই জায়গায় বাঁকা করস কে?
বাঁকা।
হ্যাঁ, এদিক দিয়ে ভিতর দিয়ে ঢুকাই দিলি কে? এটা এরকম সোজা দিবি।
ভিতরে?
হ্যাঁ,
ভিতরে ঢুকাই দিব। ভিতরে খাবো।
রসুই লেখ।
রসুই।
ছোট একটা গোল দিয়ে নে। ঘোরান দে।
কোথায় বানাবো? এটা বানাইতে আমাকে। তোমাকে বানাই।
ছোট্ট করে গোল, একবারে ছোট করে। ঘোরান দাও, ঘোরান দাও। ঘোরান, ওই যে বাস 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 বাস। শেষ, বাস। আরে
মাথার মধ্যে একটা দেও।
কি হলো এটা?
এটা
রসই।
রসই।
পরে দীর্ঘই লেখো।
দীর্ঘই। দীর্ঘইটা মাত্রা, একটা মাত্রা দিয়ে এই যে।
ছোট একটা গোল দিয়ে,
দিয়ে
ছোট্ট একটা গোল দিয়ে ঘুরিয়ে এনে ঘুরান দাও। বাস বাস বাস।
তারপরে নিচে একটা।
কি লিখতেছো? এদিকে আনবি।